বল ভক্তবৎসল ভগবান কি জয়। তো ভক্তমণ্ডলীর কাছে আমার নিবেদন এটুকু, আপনাদের সেবার দ্বারাই Dwadashi সেবা চলতে আছে, সন্ত সেবা। সন্ত সেবা দ্বারা আপনাদের গৃহের মঙ্গলজনিত কার্যও চলছে। কেউ কেউ বলছেন কি, বাবা আপনি সাধু সেবা করছেন, ভিডিও করে পাঠান। সবসময় ভিডিও রেকর্ডিং করা সম্ভব হয় না, কারণ সন্ত মহাত্মাগণ বসেন সেবাতে, তাদেরও অসুয়া বোধ হয়, তাই সবসময় রেকর্ডিং করা সম্ভব হয় না। গত দুটি Dwadashi তে আমি ছিলাম না, বিশেষ কারণ আমার শ্রী গুরু মহারাজ যিনি নিত্যলীলা প্রবেশ করলেন, ইহলীলা সমাপ্ত করে ব্রজলীলায় প্রবেশ করলেন, যে কারণে কিছু সমস্যা সৃষ্টি হয়ে গেল, আমি থাকতে পারিনি। শ্রী গুরুদেবের নিত্য নিকুঞ্জলীলা প্রবেশ মহোৎসব আগামী রাধা অষ্টমী থেকে আরম্ভ হওয়ার সম্ভাবনা আছে। আমাদের সমস্ত ভক্তগোষ্ঠী বা সেবকবৃন্দ যারা আছে, যারা ট্রাস্ট বোর্ডের সদস্যবৃন্দ আছে, প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এক সিদ্ধান্তে আসা হয়েছে। পরমারাধ্যতম শ্রী গুরুদেবের নিত্যলীলা প্রবেশ মহোৎসব পঁয়তাল্লিশ দিন উপরান্ত হওয়ার সম্ভাবনা আছে। সন্ত মহাত্মাগণের এটাই নির্দেশ। আমরা অত্যন্ত ব্যস্ততাপূর্ণ অবস্থায় আছি। সামনে আর অল্প কিছুদিন বাকি আছে মাত্র। যদ্যপি শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টের কাছে আর্থিক অনটন যথেষ্ট পরিমাণে আছে, তবুও এই উৎসবে ভাগবত সপ্তাহ যজ্ঞ আদি হওয়ার আয়োজন চলছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাই, আপনারা যারা যারা এই ভিডিও দর্শন করবেন, দেখবেন ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে, সবাইকে নিমন্ত্রণ জানাবো। সামনে রাধা অষ্টমী থেকে ভাগবত জয়ন্তী পর্যন্ত আমাদের ভাগবত সপ্তাহ এবং সাধু সেবা মহোৎসব হবে। শ্রী গুরুদেবের নিত্যলীলা প্রবেশ নিমিত্ত এই উৎসব প্রারম্ভ হবে, যার জন্য আমরা অত্যন্ত ব্যস্ততাপূর্ণ অবস্থায় আছি। তাই নিবেদন করব আপনাদের কাছে, আমি উপস্থিত থাকি বা না থাকি, আমাদের রাধা মাধব কুঞ্জকুটির সেবাশ্রমে প্রত্যেক Dwadashi তে সাধু সেবা অবশ্যম্ভাবী চলছে এবং চলতে থাকবে।
মধ্যে মধ্যেও যতটুকু সম্ভব সেবা চলে। তাই নিবেদন করব আপনাদের কাছে, আপনারা আপনাদের পরিশ্রমের অর্থের থেকে অধিক থেকে অধিক যতটা সম্ভব হবে প্রত্যেক দশমী থেকে একাদশীর মধ্যে তথা ভাগবত অনুষ্ঠানে দশ দিন ধরে যে আমাদের উৎসব চলবে, নয় দশ দিন ধরে, তাতে অনেক ভক্তগণ বিভিন্ন স্থান থেকে আসবেন, তাদের সেবা এবং এই উৎসবে যথেষ্ট ব্যয়বহুল আর্থিক খরচা আছে। তাই নিবেদন করব আপনাদের, আপনারা যারা এর মধ্যে শুনতে পাচ্ছেন বা শুনবেন তাদের কাছে নিবেদন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন রাধা মাধব কুঞ্জ কুটির সেবা ট্রাস্টির একটি স্ক্যান কোড দেওয়া আছে। এই স্ক্যান কোডে আপনারা স্ক্যান করবেন, ডাইরেক্ট আপনারা রাধা মাধব কুঞ্জ কুটির সেবা ট্রাস্টে আপনারা অর্থ যোগ দিতে পারবেন, সহযোগ দিতে পারবেন। আপনাদের যখন ভিডিওটি দেখতে থাকবেন তখন আপনাদের সামনে স্ক্যান কোডটি দেখা যাবে। স্ক্যান কোডে গুগল পে, ফোন পে, পেটিএম যে কোনো অনলাইনের মাধ্যমে আপনারা স্ক্যান করে এই অনুষ্ঠানে আপনারা আর্থিক সহযোগ দিতে পারবেন। এটি রাধা মাধব কুঞ্জ কুটির সেবা ট্রাস্টের স্ক্যান কোড অ্যাকাউন্টের। আপনাদের আমি আমন্ত্রণও জানাই, আপনারা যারা এই অনুষ্ঠানে যোগ দিতে চান তাদেরকে আমার বিশেষ নিমন্ত্রণ, অবশ্যম্ভাবী বৃন্দাবনে আসেন, এই উৎসবে যোগদান করেন। Dwadashi সেবাতে আপনারা কেউ বন্ধ করবেন না, যারা যারা বন্ধ করেছেন তাদের কাছে নিবেদন, আপনারা বন্ধ করেন না। আবার অনেকে নতুন সহযোগ দিয়েছেন, তাদের কাছেও নিবেদন করব, আপনারা নবনবায়মান ভাবে আপনারা সহযোগ দেন। আগামী পনেরোই আগস্ট দশমী তিথি বৃহস্পতিবার, ষোলোই আগস্ট পবিত্র একাদশী, এই দিনে ব্রত করবেন। কিন্তু ব্রজমণ্ডলে ত্রয়োস্পৃশা মহাদ্বাদশী ব্রত হবে, কারণ পনেরোই আগস্ট বৃহস্পতিবার দশমী সকাল ছটা তেরো মিনিট পর্যন্ত আছে। ষোলোই আগস্ট শুক্রবার প্রাত পাঁচটা পরে পাঁচটা পর্যন্ত, ছটা পাঁচ পর্যন্ত একাদশী থাকছে, তৎপশ্চাৎ Dwadashi প্রবেশ করছে। তাই Dwadashi, একাদশী, Dwadashi এবং ত্রয়োদশী তিনটি মিলে ত্রিশপুরুষা মহাদ্বাদশী হয়ে গেছে।
অতএব আপনারা সবাই একাদশী ব্রত অর্থাৎ এই মহাদ্বাদশী ব্রত আপনারা অবশ্যম্ভাবী রূপে করবেন। যদ্যপি বঙ্গদেশে একাদশী ব্রত আর ব্রজমণ্ডলে তিরস্কৃত মহাদ্বাদশী ব্রত, ব্রত অবশ্যম্ভাবী করবেন। জগতে জীবনে কোনো আপনি পুণ্য করেন কি না করেন তাতে কোনো যায় না আসে না, কিন্তু একাদশী ব্রত আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেক ব্যক্তির করা কর্তব্য। জীবনে যদি অন্য কোনো ব্রত না করেন, কেবল একাদশী ব্রত করেন, চব্বিশটি একাদশী ব্রত, আপনাকে নরকে যাওয়ার রাস্তা থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। ভগবান অবশ্যম্ভাবী রূপে উদ্ধার করবেন। প্রমাণ ভাগবতে পাওয়া যায়। স্বয়ং অম্বরীশ মহারাজ একটি একাদশী ব্রত করে তিনি প্রত্যেকটি একাদশী নির্জলা করতেন। তিনি একাদশী ব্রত করে ব্রহ্মশাপ থেকে মুক্ত হয়ে গেছিলেন। রুক্মাঙ্গদ মহারাজ একটি একাদশী করে তিনি সাক্ষাৎ বৈকুণ্ঠে গমন করেন। অতএব আমাদের প্রত্যেকের একাদশী ব্রত করা প্রয়োজন। একাদশী ব্রতের পরদিনে যদি মনে করেন বৃন্দাবনে গিয়ে ধামে দ্বাদশীতে সাধু সেবা করব, সবার পক্ষে সম্ভব নয়, দূর রাস্তা, অত্যন্ত খরচা বহুল। তাই যদি আপনারা রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টে আপনাদের পরিশ্রমের অর্থ অল্প বহুত যতটুকু সম্ভব আপনারা পাঠিয়ে দেন। এখানে প্রত্যেক দ্বাদশীতে সেবা হচ্ছে। যেমন গত দ্বাদশীতে যারা যারা সেবা দান করেছেন তাদের নাম বলছি। মুম্বাই থেকে দীপক পুষ্টিজি, সুমিত্রা মণ্ডল, পশ্চিম মেদিনীপুর থেকে অজয় মাইতি, স্বপন মাইতি, আনন্দ জানা, ভবানী কুইলা, রীতা মণ্ডল, রামচন্দ্র মণ্ডল, শ্রীচন্দনপুর থেকে আলপনা প্রধান, ব্রজেশ্বরী খাটুয়া, মঞ্জুরি পাল, রবীন্দ্র দাস, দাঁতন থেকে অম্বিকা খাটুয়া, লালুচক থেকে আরতি সাউ, মুকুন্দপুর থেকে নূতন দাস, Chattisgarh পিবি সাতষট্টি থেকে জ্যোতিকা বিশ্বাস, বিপ্লব বিশ্বাস, গৌহাটি থেকে মিনতি বণিক, গৌহাটি থেকে রিন্টু দাস, গোলাপি দাস, শিলচর থেকে গীতা অধিকারী, সৌভিক দাস, এই প্রকার ভাবে শিলচর থেকে অর্চনা পাল, সীমানি নমশূদ্র, তুলসী সোনামণি, শর্মিষ্ঠা পাল, জাগিরোড থেকে গোবিন্দলাল সাহা, পায়রাডা থেকে পায়রাডাঙ্গা থেকে নিরঞ্জন রায়, Chattisgarh পিভি বত্রিশ থেকে দীপ্তি সরকার। এই প্রকার অনেকে সেবা প্রদান করেছেন। আপনাদের কাছে আমি নিবেদন করব, আপনারা যারা শুনতে পাচ্ছেন আপনারাও এই অনুষ্ঠানে সহযোগ দেন, এই আমার নিবেদন। এই বলে আজকে এখানে বিশ্রাম দিই। Dwadashi তে অবশ্যম্ভাবী রূপে আপনারা প্রদান করবেন এবং রাধা মাধবের সম্মুখে যে ভাগবত জয়ন্তী মহোৎসবে শ্রী গুরুদেবের নিত্যলীলা প্রবেশ মহোৎসব একই সঙ্গে পড়ে গেছে, তাই রাধা অষ্টমী সহ বামন Dwadashi এবং ভাগবত জয়ন্তী মহোৎসব, তৎসঙ্গে আমার শ্রী গুরুদেবের নিত্যলীলা প্রবেশ মহোৎসব একই সঙ্গে পড়েছে। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। এবং এই উৎসবে লক্ষাধিক টাকা খরচা হবে, তাই আপনারা যথাসম্ভব একটু প্রয়াস করেন সেবা দান করার জন্য। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।